শুধু দর্শক বন্ধু আপনারা দেখছেন একে নিউজ বাংলার এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্ট একমাত্র সংযুক্ত মোর্চার বিধায়ক নওসার সের ভাঙড় থেকে জিতেছেন তাকে যে কোনো প্রকারে হারাতে হবে সেই জন্যে তৃণমূল সর্বস্ব চেষ্টা করে যাচ্ছে সেখানে স্পেশাল অবজারভারও দেওয়া হয়েছে এবং ভাঙরে বেশ কিছু আইএসএফ কংগ্রেস সিপিএম অন্য দল থেকে নিয়ে তারা তৃণমূলে যোগদান করাচ্ছেন এর মধ্যেই রফিকুল ইসলাম তিনি কংগ্রেস থেকে এই তৃণমূলে যোগদান করেছেন আর এই যোগদান করার পরে ক্যানিংপুরের বিধায়ক এবং ভাঙড়ের অবজারভার মাননীয় সকাত মোল্লার গোলার কাটা হয়ে গেছে এই শকাত মোল্লার হাত ধরে যোগদান করার পরে তিনি বলছেন আমার যদি একভাবে জন্ম দিয়ে থাকে এই ভাঙড় থেকে আমি এই শওকাত মোল্লা মহাশয়কে তানার বিধানসভায় পাঠিয়ে দেবো সেখানকার নেতা সে সেখানেই নেতাগিরি করু করতে না তিনি এত বড় কথা কিন্তু বললেন এই সমস্ত বিষয় কথা বলবো আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট একটা হিন্দুর মেয়ে যদি মুসলমান ছেলেকে বিয়ে করে তখন ও বেশি বেশি করে নামাজ পড়ে মেয়েটা বেশি বেশি করে রোজা রাখে বেশি বেশি করে পর্দা রাখে তখন পাড়ার লোকেরা বলে বাবা হিন্দুর থেকে এসেছে মুসলমান এত নামাজ এত রোজা এত পর্দা কি ভালো মেয়ে এর মতো আমরা মুসলমানরা নামাজ পড়তে পারবো না এর মতো এত রোজা রাখতে পারবো না এর মতো এত আল্লাহ হতে পারবো কেন করে যে তাকে হিন্দু থেকে এসে মুসলমান ধর্ম গ্রহণ করে মুসলমান স্বামী গ্রহণ করার জন্য তাকে এই ভেগটা করে পাড়ার লোকেরা বিশ্বাস করে শ্বশুর শাশুড়ি বিশ্বাস করে দেওরা বিশ্বাস করে আত্মীয় স্বজনরা বিশ্বাস করে ঠিক একইভাবে একইভাবে এই যে বাপি যার কথা বললেন রফিকুল ইসলাম সময় মিত্র নাকি চালা শোভন মিত্র বেঁচে থাকলে দেখা যেত শোভন মিত্র শোভন মিত্র হয়তো বলতো আমি চিনি যেহেতু মরে গেছে তার নাম ফাঁকা মাঠে গুলি চালিয়ে দিল কিন্তু কংগ্রেসই নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য এবং আজকে সে তৃণমূলে যোগদান করেছিল কার হাত ধরে শকত মোল্লার হাত ধরে অর্থাৎ শকত মূল্য এখন নিজের ছুরিতে নিজে হালাল হচ্ছে নিজের ছুরিতে নিজেই হালাল হচ্ছে এই যে ওর ইতিহাস যদি আপনারা ঘাটেন তাহলে দেখা যাবে যে বাজারে ওর মূল্য দশ পয়সাও নেই চার আনাও নেই এক টাকাও নেই ওর বাজারে ওর সাথে দশটা লোক ওর সাথে ওর বাড়ির ভাইদের বনি বনানে ওর সাথে ওর বোনেদের বনি বানানো ওর সাথে ওর বইয়েরও বনি বনানো যার বাড়ির লোক সব থেকে প্রথম হচ্ছে ভাই চেনা যায় লড়াইয়ে ওকে যদি কেউ তারা করে বা এই কিছুদিন আগে ও বলছে যে সকাত মোল্লার লোক তৃণমূলের লোকেরা আমাকে দশটা পনেরোটা বাইক নিয়ে তারা করেছিল তা যখন দশটা পনেরোটা বাইক নিয়ে তারা কাটলো তাহলে ওর ভাই ছিল তা লড়াইয়ের মাঝখানে ভাই চেনা যায় তাহলে ওর নিজের আমি তৃণমূলের কথা ছাড় নিজের ভাই সে কোথায় ছিল ওর পাশে ছিল ছিল না সুতরাং ও এখন তৃণমূলের কাঁটা না তৃণমূলের প্রেক নাকি নিজেকে বাজার খাওয়াচ্ছে সেটা নাকি বাইট কদিন ধরে খুব বাইট ফাঁকা ফাঁকা ফাঁকাং ফাঁকা করে তৃণমূলে ওই যে বললাম মোচ হিন্দু মনে মুসলমান ঘরে গেলে বেশি করে নামাজ পড়ে সেই জন্যে ও তৃণমূলের হয়ে একবারে তৃণমূলের এক নম্বর নেতা খাসা নেতা তাজা নেতা

ঝাড়ে মোল্লা ওই রুপিকুলকে নিয়ে মাস কোথা না ঝাড়ে মোল্লা নিজের গানে কিন্তু শওকত মোল্লা পাক্কা রাজনীতিবিদ পাক্কা রাজনীতিবিদ এবং মোল্লা শুধু রাজনীতিবিদ না মোল্লা একটা পা ছাড়া শকত মোল্লার গায়ে স্ট্যাম্প লেগে আছে শকত মোল্লার গায়ে স্ট্যাম্প লাগানো আছে যে ও বোম ছুড়ে শকত মোল্লা মমতা ব্যানার্জিকে হত্যা করতে গেছিল বোম ছুড়ে শকত মোল্লা মমতা ব্যানার্জির প্রশাসনিক সভায় শকত মোল্লার তৃণমূলের এমএলএ তাহাকালীন ওর গায়ে স্ট্যাম্প লেগেছে তুই তো বোম মারিস সুতরাং যেখানে মুখ্যমন্ত্রী ওকে স্ট্যাম্প লাগিয়ে দিয়েছে মুখ্যমন্ত্রী স্ট্যাম্প লাগিয়ে দিয়েছে সেখানে নতুন করে কাউকে স্ট্যাম্প লাগাতে হবে না আর নতুন করে কাউকে বাঁশ দিতে হবে না বাঁশ কোথা না ঝাড়ে নিজে নিজেই নিয়ে যায় কারণ মোল্লা অবস্থা এখন না ঘাটকা না ঘাটকা ও তৃণমূলের কিন্তু আগামী দিনে এই রকম হারামজাদাদের যোগদান করিয়ে এই রকম চর্চাদের নিয়ে এরকম হারামির ঝারদেরকে দলে নিয়ে নিয়ে দলে আজকে তৃণমূলের বাঁশ করে দিয়েছে মোল্লা আর ভাঙর নসর সিদ্দিকী ছিল নশর সিদ্দিকী আছে আগামী দিনে আরো বেশি ভোটে জিতবে এবং ক্যানিংয়ে সকাত মোল্লা টিকিটই পাবে না তা হারানো তো অন্য কথা যেটা প্রবাদ বাক্য আছে পচা শামুকে পা কাটে সেরকম এই রবিকুলকে নিয়ে পচা শামুকে পা কাড়িয়ে নিলেন কিন্তু এই জিনিস শকত মোল্লা পচা শামুক যদি পায়ে ফুটে যায় যতই খুটড়াতে থাকুন যতই খুটড়াতে থাকুন ওই শামুকই বেরুন তা এই রকম রবিকুলের মতো পচা শামুক উনি নিয়েছেন আর সেটা পায়ে ফুটেছে শকত মোল্লা তাই এখন শখত মোল্লাকে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হবে পচা শামুকে বার করতে গেলে পচা শামুখী ওকে পাটা পুঁচিয়ে দেবে রবিকুল বিভিন্ন রকম মন্তব্য করছেন কিন্তু শখত মোল্লা তার বিরুদ্ধে কিন্তু একটা কথা বলছেন না এটাকে কেমনভাবে দেখছেন মানুষ কিন্তু আমি কি বললাম নিজের ছুরিতে নিজে হারাল নিজের ছুরিতে নিজে হারাল যেমন মহমতা ব্যানার্জি এ নিজে তৈরি করেছে নিজে সই করেছে এমপি যখন এখানে বামপন সরকার ছিল এসআর চাই এনআরসি চাই সিএ চাই চাই ভোটার লিস্টের সংশোধন চাই অনুপ্রবেশকারী হাঁটাতে হবে বাংলাদেশি হাঁটাতে হবে বলে স্যার এনআরসি উনি উনি তো সই করেছে আজকে উনি ক্ষমতায় চলে এসেছে তখন বামপন ছিল তখন এইসব করেছিল এখন উনি ক্ষমতায় চলে এসেছে সেই ভোটারগুলো এখন উনার হয়ে গেছে এখন নিজের ছুরি তো উনি হালাল হচ্ছে বিসমুল্লাহ কাঁচা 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 আড়াই পাঁচ এখন ওর আড়াই পাঁচ সগত মূল্য ও আড়াই পাঁচ হচ্ছে মারাত্মক কথা কিন্তু তিনি বলেছেন এবং তিনি বলছেন যে আমাকে তৃণমূলিরাই বাইক নিয়ে ধাওয়া করেছিল আমাকে মেরেই দিত এইটাই তো বললাম যখন বাইক নিয়ে দাবা করলো ওর নিজের মায়ের পেটের ভাই সে পাশে ছিল না ওর চাচা ভাই পাশে ছিল না অর্থাৎ ও এখন যা পরিস্থিতি হয়ে গেছে কংগ্রেসও নেবে না তৃণমূলও ওকে কেস কাভারি দিয়ে ওকে মারবে না এটুকু নিয়ে রাখবেন ওকে মারবে না ওকে এমন কেসে দেবে মোল্লা এমন সৌকাত জড়াবে যে ও জেলে লোকেরা গুয়ে ঢালা মারতে যাবে না আর তৃণমূলের লোকেরা ঐরকম পচা গুকে ছানকাতে যাবে না সুতরাং ওদের হাতে পুলিশ আছে প্রশাসন আছে পানির কেস গেঁজার কেস অনেক কেসই রফিকুল সাধারণ কর্মী কি সাধারণ নেতা কিন্তু কদিন মোল্লার বলে বেলুনের মতো এমন উঠছিল মনে হচ্ছে যেন মমতা ব্যানার্জির ভাইরা ভাই কংগ্রেস থেকে কোনো ঘটা আছে না আইসিএফের হয়েও সব তৃণমূলকে ক্ষতি করতে কোনো গোটা নেই কেউ পাত্তা দেয় না কংগ্রেস পাত্তা দেয় না আইসএফ পাত্তা দেয় না ও না গার্কা না গাটকা ধবিকা কোত্তা নিজের নাম ভাঙ্গিয়ে নিজের নাম ফাটাচ্ছে কিন্তু ওর বাজারে চারা না মূল্য নেই বাস কোঁতা না ঝাড়ে ও নিয়ে নিয়েছে